আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কেউ সাদা, কেউ শ্যামলা, আবার কেউ অনেকটাই কালো? শুধু গায়ের রঙের কারণে মানুষকে এত বিচার করা হয়, কিন্তু এর পেছনে আছে চমকে দেওয়া বৈজ্ঞানিক কারণ। আজ আমরা জানব মানুষের গায়ের রং আসলে কিভাবে তৈরি হয়, এর সুবিধা অসুবিধা কি, আর এই বৈচিত্র্য আমাদের সমাজকে কি শিক্ষা দেয়। ভিডিওটি একটুও মিস করবেন না। আমাদের গায়ের রং নির্ধারণ করে melanin নামে এক ধরনের প্রাকৃতিক রঞ্জক, যার যত বেশি melanin, গায়ের রং তত গাঢ়, আর যার যত কম melanin সে তত ফর্সা। কিন্তু প্রশ্ন হচ্ছে, melanin বাড়ে কমে কেন? হ্যাঁ, এর মূল কারণ হচ্ছে সূর্যের আলো। পুরাতন সময়ে যারা খুব গরম দেশ যেমন আফ্রিকায় বাস করত, তাদের শরীরের সুরক্ষা দরকার ছিল সূর্যের ইউভি রশ্মি থেকে। তাই শরীর তৈরি করল বেশি melanin, ফলে তারা হলো গাঢ় রঙের। অন্যদিকে যারা ঠান্ডা দেশে যেমন ইউরোপে বাস করত, সেখানে সূর্য কম পাওয়া যায়, তাদের শরীর তৈরি করল কম melanin, তাহলে ত্বকে সহজে ভিটামিন ডি তৈরি হতে পারে, ফলে তাদের গায়ের রং হল ফর্সা। প্রশ্ন আপনার জন্য, আপনার ধারণা অনুযায়ী বাংলাদেশের মানুষ সাধারণত কোন রঙের হয় আর কেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এখন আসি সামাজিক বিষয়ে। শত শত বছর ধরে ফর্সা রঙকে সুন্দর আর গাঢ় রঙকে অসুন্দর ভাবা হয়েছে। বিজ্ঞাপন, সিনেমা, এমনকি বিয়ের পাত্রপাত্রীর বিজ্ঞাপনেও এই বৈষম্য চোখে পড়ে। কিন্তু বন্ধুরা, গায়ের রং কি আমাদের ব্যক্তিত্বের মাপকাঠি? আমরা সবাই জানি মানুষের মস্তিষ্ক, মেধা, নৈতিকতা এসবেই আসল মূল্য। গায়ের রঙের কারণে সুযোগের বৈষম্য এক ভয়ানক সামাজিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আর এই চেতনার অভাবেই তৈরি হয় বর্ণবৈষম্য। আপনার কাছে প্রশ্ন, কোনোদিন কি আপনি গায়ের রঙের কারণে কষ্ট পেয়েছেন বা কাউকে কষ্ট পেতে দেখেছেন? শেয়ার করুন আপনার অভিজ্ঞতা কমেন্টে। ভিডিও ভালো লাগছে তো? তাহলে এখনই একটা ছোট কাজ করুন, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে, যাতে এমন শিক্ষামূলক কন্টেন্ট মিস না হয়। তাহলে আসুন দেখি, গায়ের রঙে কি কোনো উপকার বা অপকার আছে? এক, গাঢ় রং অর্থাৎ বেশি melanin, সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ভালো সুরক্ষা, মাইনাস স্কিন ক্যান্সারের ঝুঁকি কম, তবে ভিটামিন ডি উৎপাদন কম হয়, তাই ক্যালসিয়ামের অভাব দেখা দিতে পারে। দুই, হালকা রং অর্থাৎ কম melanin, সহজে ভিটামিন ডি তৈরি হয়, ঠান্ডা দেশে মানিয়ে নেওয়া সহজ, তবে রোদে পোড়ার আশঙ্কা বেশি, মাইনাস ইউভি রশ্মি থেকে ত্বক ঝুঁকিপূর্ণ। তাহলে এখন প্রশ্ন, আপনার গায়ের রং অনুযায়ী আপনার শরীরের কোনো সুবিধা বা অসুবিধা আপনি নিজে টের পান? কমেন্টে জানাবেন। আজ বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি পরিষ্কার, মানুষের গায়ের রং শুধুই অভিযোজনের ফলাফল, এর সাথে মেধা, ক্ষমতা বা সৌন্দর্যের কোনো সম্পর্ক নেই। আমরা যদি বর্ণনিরপেক্ষ সমাজ গড়ি, তবে আমরা সবাই সত্যিকারের মানুষ হতে পারি। আর এই প্রশ্নটা আমি রেখে যেতে চাই সবার জন্য, তোমার চোখে একজন সুন্দর মানুষ কাকে বলা যায়? বর্ণ না দেখে তার গুণগুলো বলো, কমেন্টে জানাও, দেখি কে কাকে দেখে সত্যিকার সৌন্দর্য খুঁজে পায়। বন্ধুরা, পৃথিবীর সব মানুষের রং আলাদা, কিন্তু সব হৃদয় একটাই রক্তমাখা লাল। তাই পরবর্তীবার কাউকে দেখে বিচার করার আগে একটু ভাবুন, আমরা সবাই আসলে একই জাতি, মানবজাতি।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। আর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার চিন্তা, অভিজ্ঞতা ও